Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
পাপ্পু মিউজিকের নতুন মিট হচ্ছে কিন্তু, ডিপ মিউজিকের ওদিকে হচ্ছে, এদিকে এম মিউজিক দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলেই এসেছি কিন্তু পুজোর আগে B Cabinet সেন্টারে। প্রচুর সেটা বেরিয়ে গেছে, আর কিছু সেট হচ্ছে সেটাই দেখাবো। তো কী সেটা জানি না, কারণ বিভূতিদা নেই, তো অলরেডি খাবার টাইম হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো একটা কাজে এসেছিলাম, সেই কারণে কিন্তু ভিডিওটা করা। তো চলো কি রয়েছে কি না হচ্ছে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসোনি তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. আর তো চলো দেরি না করে শুরু করি। আর এটাই কিন্তু মেনলি B Cabinet সেন্টার, তোমরা জানো B Cabinet সেন্টারের লোগো রয়েছে এদিকে দেখতে পাচ্ছ, বিভূতি বর লেখা রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, বহুবার দেখিয়েছি আমার ভিডিওতে। আর বর্তমান খাবার টাইম সবাই মোটামুটি চলে গেছে। আর কি কি সেট আপ হচ্ছে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরোনো RCF মডেলের, মাইনাস মডেলের মিট দেখতে পাচ্ছ। আর এদিকে বেস হচ্ছে, আর যেটা MCB mid থাকে দেখতে পাচ্ছ, এগুলি কিন্তু MCB mid. আর এটা একটা নতুন হচ্ছে, ও MCB mid নতুন নয়, MCB মিডটাই। আর কাজকর্ম চলছে, প্রচুর অর্ডার রয়েছে সরস্বতী পুজোর আগে, সেই কারণে প্রচুর কাজকর্ম চলছে অলরেডি। আর দেখতে পাচ্ছ MCB mid সব রেডি হয়ে আছে। এইদিকে একটা MCB mid দুটো উল্টো করে পড়ে আছে, এইদিকে 2 মিড, আর ওইদিকে পিছনে পপ রয়েছে ওটা দেখাচ্ছি। আর সিঙ্গেল দুটো করে স্পিকারের বেস হচ্ছে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু মেগা বেস, মানে B cabinet traditional mega bass দেখতে পাচ্ছ, রেডি হয়ে গেছে। সকালে একটা ভিডিওতে অলরেডি প্রিন্টসের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, দুটো নিয়ে গেছে। আর এই সেটআপটা রেডি হচ্ছে দেখতে পাচ্ছ, সব বাইরের জন্য সব বেরিয়ে যাবে। আর পাপ্পু মিউজিকের জালি লেখা হচ্ছে, পাপ্পু মিউজিকের কাজ চলছে, যে কিন্তু পাওয়ারের সঙ্গে কম্পিটিশান করেছিল শালবনিতে, দারুণ বাজিয়েছিল, মারাত্মক বাজিয়েছিল, কোনো কথা হবে না। পাপ্পু মিউজিক এত ভালো রেজাল্ট করবে সেটা বুঝতে পারিনি, তো দারুণ বাজিয়েছিল। যাই হোক, এইখানে কাজ হয়, এইখানে বিভূতিদা মেনলি কাজ করে। আর এই যে দেখতে পাচ্ছ পপ বেস দুটো হয়েছে, দুটো পপ বেস হয়ে পড়ে আছে। আর এদিকে সব সিঙ্গেল 2 মেগা বেস, মানে বর্তমান কিন্তু দুটো করে স্পিকারের বেস বলতে মেগা বেস দেখতে পাচ্ছ, মেগা বেস রেডি হচ্ছে, কালার হবে, বেরিয়ে যাবে। আর এই টুইটার র্যাকের কাজ চলছে, টুইটার র্যাক। আর জানো সবসময় B Cabinet সেন্টারের একদম শৌখিন কাজ হয়, এখানে পালিশ হবে, মাজা হবে, কালার হবে, তারপর বেরিয়ে যাবে। সব কিন্তু টু পপ রেডি হচ্ছে, মেগা টু পপ দেখতে পাচ্ছ, মেগা বেস, টু পপ নয় মেগা বেস, মেগা বেস দেখতে পাচ্ছ। জালিটা দেখাবো। আর এইদিকে কাজকর্ম হয় টোটাল। বর্তমান কিন্তু খাওয়া দাওয়ার কাজ চলছে, সেই কারণে দাদারা নেই, সব চলে গেছে। আর অলরেডি দুপুর টাইম হয়ে গেছে। তো আসছিলাম বলে এটা ভিডিও করলাম তোমাদের জন্য শেয়ার করলাম। যারা আমার Dj Maharaj Vlogs চ্যানেলের বন্ধুরা রয়েছে তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবে এবং বুঝতে পারবে কী হচ্ছে B Cabinet সেন্টারে। আর ওদিকে বেশ কিছু জালি আছে, জালিটা দেখাবো, অবশ্যই দেখাবো। আর দেখতে পাচ্ছ মেগা বেস কালার হয়ে আছে। আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ MC mid কিন্তু রেডি হয়ে আছে, 2 pop bass, 2 mega bass সবই রেডি হয়ে আছে। এখন পপ বেস নেই, 2 মেগা বেস, দুটো করে স্পিকারের মেগা বেস দেখতে পাচ্ছ, কাটিংটা দেখতে পাচ্ছ।
আর দুটো স্পিকার থাকে এই জায়গাতে রেডি হচ্ছে। আর এখানে কিন্তু টুইটার র্যাকের কাজ চলছে দেখতে পাচ্ছ, ম্যাট লাগানো হচ্ছে টুইটার র্যাকে। আর ওইখানে অরিজিনাল জালি রয়েছে, এও 2 মেগাবেস দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর ভেতরে জালি লেখা হচ্ছে, ওটা একটু দেখাবো। তো দেখতে পাচ্ছ দরজা বন্ধ, দাদা নেই এখন। আর এই দেখতে পাচ্ছ পাপু মিউজিক, বলছিলাম পাপ্পু মিউজিকের নতুন মিট হচ্ছে কিন্তু। আর এটা এমসি মিট হচ্ছে দেখতে পাচ্ছ, আগে ভি মিট ছিল, আবার এমসি মিট করে নিয়ে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ। আর দীপ মিউজিকের ওদিকে হচ্ছে, এইদিকে এম মিউজিক দেখতে পাচ্ছ হচ্ছে, এদিকে MK music pro. আর কি হচ্ছে একটু দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ করতে থাকো। দীপ মিউজিক, দীপ মিউজিক, তো এটা কোথাকার দীপ মিউজিক আমি জানি না। দীপ মিউজিক হচ্ছে দীপ, সব দীপ মিউজিকের, সব কিন্তু দীপ মিউজিকের হচ্ছে। আর এটা কিন্তু পাপ্পু মিউজিক দেখতে পাচ্ছ, পেছনে জালি দেখাচ্ছি। হ্যালো মিউজিক, হ্যালো হ্যালো লেখা রয়েছে, হ্যালো মিউজিক দেখতে পাচ্ছ, হ্যালো মিউজিকের জালি, হ্যালো, এটা উড়িষ্যারই সেটা হবে, হ্যালো মানে উড়িষ্যারই সেটা হবে। 2 মেগাবেস। এইদিকে একটা কিন্তু হচ্ছে, দেখাচ্ছি এক মিনিট, আধা এডিএইচে আধা মিউজিক প্রো, আধা মিউজিক প্রো বলে একটা নতুন হচ্ছে কিন্তু, জালি লেখা হচ্ছে, কাজ চলছে। গৌতম দা জালি লেখে তোমরা জানো। ও রাধা, রাধা, রাধা মিউজিক দেখতে পাচ্ছ, রাধা মিউজিক প্রো, রাধা। সবই তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে কী কী জালি লেখা হয়েছে। আর গৌতম দাই জালি লেখে, পাপ্পু লেখাটা খুব সুন্দর করেছে। Hello music, Deep music, MK music এবং এম মিউজিক, চারটা কিন্তু হয়ে গেছে। আর এটা গোডাউন মোটামুটি হচ্ছে, কাজ চলছে। তো বর্তমান এদিকে কাজ চলছে কিন্তু বেশ কিছু পুরনো এমসিবি মানে এগুলি অর্ডার পড়েছে, সেই কারণে বেরিয়ে যাবে।
আর কি কি হচ্ছে, এইগুলি হচ্ছে প্রচুর সেট বেরিয়ে গেছে অলরেডি, বড় বড় সেট সব বেরিয়ে গেছে, কারণ সরস্বতী পূজার বাকি নেই, দুদিন বাকি রয়েছে, তার আগে মোটামুটি ভিডিওটা করা তোমাদের জন্য। সব সেট বেরিয়ে গেছে, সব বাইরের সেট আপ, উড়িষ্যার সেট সব বেরিয়ে গেছে, কারণ সামনে প্রচুর ফিল্ড রয়েছে, সেই কারণে কিন্তু বেরিয়ে গেছে, তোমাদেরকে জানালাম। আর এইখানে কালার করা হয়, সবই কালার হয় এখানে। আর এদিকে সব 2 মেগাবেস দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম জানালাম। আর এদিকে 2 মেগাবেস রেডি হয়েছে, ওইদিকে 2 মেগাবেস রেডি হয়েছে, ওইখানে কাজ হয় প্রচুর, প্রচুর স্টাফ অলরেডি থাকে। বর্তমান কিন্তু খাওয়া দাওয়ার সময় বলে কেউ নেই। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, জানালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। তো তখনের জন্য টাটা।